প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তার কারণ হচ্ছে আপনাদের জন্যই আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আলোচনা করি। তো প্রিয় বন্ধুরা, আজকেও তেমন একটি খুবই উপকারী, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, আজকে একটি কৃষি ভিডিওর মধ্যে একটি শাক নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকটি দেখতে পাচ্ছেন, এই শাকটির নাম হচ্ছে নাইমল শাক। তো অনেকে বলতে পারেন নাইমল শাক আবার কি, এই শাকটি তো আমরা কখনো খাইনি। হ্যাঁ বন্ধুরা, হয়তোবা আপনারা যারা শহর অঞ্চলে বসবাস করছেন তারা হয়তো এই সমস্ত শাকের কথা জানেন না কিংবা তারা জীবনে খাননি। তো এই শাকটি গ্রামগঞ্জের মানুষেরাও খেয়ে থাকে, কিন্তু খুবই কম। কারণ হচ্ছে এই শাকটি উপকারিতা সম্পর্কে তাদের ধারণা নেই। যদি এই শাকটি সেবন করতে পারেন তাহলে পায়রা অবশ্যই আপনাদের অনেক যাদের পড়াশোনা মনে রাখতে পারছেন না তারা অবশ্যই সহজে পড়াশোনা মনে রাখতে পারবেন এবং কি বিভিন্ন প্রকার ভিটামিন আপনাদের শরীরের মধ্যে অভাব রয়েছে সেই সমস্ত ভিটামিনের অভাব পূরণ করবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আর দেরি কেন, এই শাকটি গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে খাওয়া শুরু করেন ইনশাল্লাহ। তো এই শাকটি নিয়মিত যদি এই নাইমল শাকটি যদি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই উপকার পাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে।